প্রযুক্তির আশীর্বাদে আজকের এই মোবাইল ফোন ভালো মন্দ সব মিলিয়ে তার দুটো গুণাগুণ। আজকের অনুষ্ঠানে উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং যারা দেখছেন ও শুনছেন তাদের সকলকে জানাচ্ছি আমি এবং আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে, চলমান বিতর্কের বিষয় মোবাইল ফোন মানব জীবনের জন্য আশীর্বাদ নয় অভিশাপ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এই বিষয়টি বিপক্ষ অবস্থান করেছি। আমার দলের প্রথম বক্তা কিছুক্ষণ আগে এই বিষয়ে সংজ্ঞায়িত করে গেছেন। এখন আমি দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টি বিশ্লেষণ করব। তারপর আমার দলের দ্বিতীয় বক্তা অত্যন্ত দলের যুক্তি দিয়ে প্রমাণ করে দিয়ে যাবেন যে মোবাইল ফোন মানব জীবনের জন্য আশীর্বাদ। মোবাইল ফোন মানুষকে বদলে দিয়েছে। মোবাইল দিয়ে অতি সহজে এক দেশ থেকে আরেক দেশে যোগাযোগ করা যাচ্ছে। মোর্স কয়েন্সের উক্তির জন্য উৎকৃষ্ট উদাহরণ। কেননা আগেরকার দিনে একজন মানুষ মারা গেলে আত্মীয় স্বজনের কাছে চিঠি প্রেরণ করা হলে এই চিঠি মৃত ব্যক্তি মৃত ব্যক্তির দাফন হয়ে যেত। কিন্তু মাননীয় মডারেটর, আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে একজন ব্যক্তি বর্তমানে সামান্য অসুস্থ হলে আমরা আত্মীয় স্বজনের জানতে পারি, শুধু তাই নয়, মোবাইল ভিডিও কলে দেখাতে পারি। তাছাড়া আমাদের সম্ভব হচ্ছে কোথায় থাকা মোবাইল ফোনের মাধ্যমে। তাহলে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা কিভাবে মোবাইল ফোনকে অভিশাপ হিসেবে দায়ী করতে পারে? প্রশ্ন হলো প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে। মাননীয় মডারেটর, কিছুক্ষণ আগে আমার দলের প্রথম বক্তা বলে গেছেন যে মোবাইল ফোন বলতে সেই শক্তিশালী স্মার্টফোন ডিভাইসকে বোঝানো হয়েছে, যেগুলো একটি কম্পিউটারের মতো শক্তিশালী এবং যেগুলো দ্বারা multitasking, multimedia, internet processing, video chatting ইত্যাদির মতো প্রচুর কাজ করা সম্ভব, যেগুলো পূর্বে কল্পনা করা যেত না। তখন কি আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা জেগে উঠতে পেরেছিল যে এখন যে মোবাইল ফোন দ্বারা এত গুরুত্বপূর্ণ কাজগুলো সম্ভব হয়, সে মোবাইল ফোনকে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা কিভাবে অভিশাপ হিসেবে গণ্য করছে? প্রশ্ন হলো আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে। মাননীয় মডারেটর, আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আগেরকার দিনে কোনো মায়ের ছেলে প্রবাসী গেলে মা ঘন্টার পর ঘন্টা বসে থাকতো টেলিফোনের দোকানে, শুধু মা ডাক শুনবে বলে। কিন্তু এখানে বর্তমান ছেলে প্রবাসী গেলে মোবাইল ফোনের মাধ্যমে আগে মাকে বলে মা আমি এসেছি, এখন ভালো আছি। এখান থেকে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বুঝতে পারছে না যে মোবাইল ফোন আমার মানব জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি এখনো আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বুঝতে না পারে তাহলে আমার এই কথাটি বলতেই হচ্ছে, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতেও অন্ধ, কইতাম না কইতাম না কথা তবু কইতে হয়। হ্যাঁ মাননীয় মডারেটর, আজকে আমাদের বাংলাদেশের আরমান সাদিকের কথা কে না জানে, যিনি কিনা বর্তমানে মোবাইল ফোন ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে মানুষের কাছে রোল মডেল হিসেবে আছেন। বর্তমানে বিশ্বে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সমস্যা যেমন বৈশ্বিক উষ্ণায়ন, রোহিঙ্গা সংকট, জঙ্গিবাদ ইত্যাদি সম্পর্কিত তথ্য আমরা বিশ্ব দরবারে তুলে ধরতে পেরেছি একমাত্র মুঠোয় থাকা মোবাইল ফোনের মাধ্যমে, যা জনমত গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ তাহলে এই বাস্তব উদাহরণ থেকে কি আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বুঝতে পারছে না যে মোবাইল ফোন আমাদের জন্য কতটা আশীর্বাদ? মাননীয় মডারেটর, আমি এখন একটা কথা গল্প বলছি। আমরা অতি কাছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী রোকেয়া আপার কথা। রোকেয়া অত্যন্ত মধ্যবিত্ত ঘরের মেয়ে, বাড়ির ছোট ছেলে মেয়েদের টিউশনি করে নিজের লেখাপড়া খরচ জোগাতো। কিন্তু কিন্তু হায় বাস্তবতা, করোনার প্রকোপ থেকে, নিষ্ঠুর প্রকোপ থেকে রক্ষা করতে পারলো না লেখাপড়া একমাত্র খরচ জোগানোর একমাত্র উৎসকে। তখন রোকেয়া বাড়িতে বসে বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে অনলাইনে একটি দোকান খোলে এবং সেখানে সেগুলো বিক্রি করে। তারপর রোকেয়া জীবনে সচ্ছলতা ফিরে আসে এবং তার তার পরিবারের আর্থিক আর্থিক আর্থিকভাবে সাহায্য করতে সফলতা অর্জন করে। রোকেয়ার মতো এমন অনেক মেয়ে আছে যারা মোবাইল ফোনের মাধ্যমে তরুণ প্রজন্ম এক নতুন গণমাধ্যম, যা চিন্তা চেতনা তাদের সমাজসেবা, অর্থনৈতিক কর্মকাণ্ডের বিষয়গুলো সুন্দরভাবে সম্পন্ন করছে। শুধু তাই নয়, বিভিন্ন সামাজিক অপরাধের বিচার করার ক্ষেত্রে মোবাইল ফোনের ভূমিকা অনেক। এ থেকে আমরা সবাই বুঝতে পারলাম মোবাইল ফোনের গুরুত্ব। এ ঘটনা কি আপনারা যুক্তিহীন বলবেন? আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে প্রশ্ন রইল, মোবাইল ছাড়া চলে না কিছু, প্রয়োজনে ব্যবহার করো, অপ্রয়োজনে করো না তার ব্যবহার। মোবাইল ফোন আধুনিক যুগের সবচেয়ে বড় বিস্ময়কর। মানুষের জীবন জীবন এই সহজ থেকে সহজ করে দিয়েছে এই মোবাইল ফোন। হ্যাঁ মাননীয় মডারেটর, আমরা একবারে অস্বীকার করছি না যে আমাদের জীবনে মোবাইল ফোনের গুরুত্ব, আমাদের জীবনে মোবাইল ফোন অভিশাপ, কিন্তু অভিশাপ থেকে আশীর্বাদই বেশি। সবকিছুর ভালো মন্দ দুটি দিকে আছে। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলে গেছেন যে ফেসবুক ফেসবুক করে যাচ্ছে। আচ্ছা মাননীয় মডারেটর, উক্ত বিষয়টিকে ফেসবুকের নাকি মোবাইল ফোনের? যদি বিষয়টি মোবাইল ফোনে হয়ে থাকে তাহলে এখানে ফেসবুকের অপকারিতা নিয়ে কথা বলা হচ্ছে বলা হচ্ছে কেন? প্রশ্ন হলো প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে। আমার প্রতিপক্ষ দলের কোনো কোনো ব্যক্তি মাদক, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা মাদক, কোনো ব্যক্তি মাদক ব্যবহারের বিষয়কে কিভাবে মোবাইল ফোনের সাথে সংযুক্ত করে ফেলছে, প্রশ্ন হলো আমার প্রতিপক্ষ দলের বন্ধুর কাছে। তাই আমার শেষ মুহূর্তে তাই আমার এই কথাই বলতে হচ্ছে, সেই স্লোগান, তাই আমার এই স্লোগানটি বলতে হচ্ছে, দাগ থেকে যদি দাঁড়ান হয় তবে দাগই ভালো। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ উপস্থিত সবাইকে।